বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
স্বাধীনের পর থেকেই সে কাজ করে। বিশ পঁচিশ দিন এই হোটেলে কাজ করি, আগে দিই সে পানি টানে, পানি টানার পরে বাড়ি বাস দিয়ে পানি টানে, নদীর ধারে যায়, যাওয়ার পর আসছে দিয়ে এইরকম পানি টানে, তারপরে ওই বাড়ি বাস বানায় হেঁটে পানি টানে। আমি আগে দিই সে কাজ করতে আসে, আমি এই কাজ করে ফেলে দেয়, আবার নদী ধারে যায় পানি টানে। কষ্টের কোনো শেষ নাই ভাইয়া।
আমার নাম সিরাজ আলাদা। এই পানি টানি পঞ্চাশ বছর ধরে পানি টানি সাথে পরে আস্তে আস্তে শরীর পুড়িয়ে গেছে, বৃদ্ধি হয়ে গেছি। এখন খারাপ খারাপ তো এখন ওই ভ্যানজাই ঠিক আছে, তো টানতাম প্রায় দুশো বার, দুশো বার পানি উঠে করতাম, একশো বার পানি উঠে গেছি। এখানে স্বাস্থ্য আছে ভালো, এখন তো নরম হয়ে গেছে, এখন কোনো বল নেই, একটা মাজা ইয়ে হয়ে গেছে, ভাড়া গেছে না। লোকজন আছে দুই পোলা, হ্যাঁ পয়সা পাতি পায় খুব, হাতে সংসার চলে না, সংসার চলে না, মানুষের দেনা হয় না। এই বছর এখন রোজগার করা লাগে, পানি টেনে।
পটুয়াখালীর সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়নের বলইকাঠি গ্রামের মোহাম্মদ সিরাজ পঞ্চাশ বছরের বেশি সময় ধরে পটুয়াখালী শহরের একটি হোটেলে পানি সরবরাহের কাজ করেন। এই পানি শ্রমিক দীর্ঘদিন হাড়ভাঙ্গা পরিশ্রম করে তার পিঠ ধনুকের মতো কুঁজো হয়ে গেছে, তারপরও সে পানি টানা অব্যাহত রেখেছেন। জীবনের এই শেষ সময় এসেও পরিবারের আর্থিক সচ্ছলতা না থাকায় সে এখনো পানি টানার কাজেই ব্যস্ত থাকেন। এই মানুষটির প্রতি মহান মে দিবসে গভীর শ্রদ্ধা জানানো ছাড়া আর কি বা আছে। পটুয়াখালী থেকে এনায়েতুর রহমান, চ্যানেল আই.